হ্যাঁ মামি, বেশি video করো না, বলে যাবা। এই বাবা, না। সাগর।
ওইখানে ছেলেগুলো ভয় পাবে।
সাগর, I love you.
কারে করতেছে?
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তাই তো তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে পিকনিকের ভিডিও। তোমরা তো এই ভিডিওগুলো তোমরা আগে অনেকবার দেখেছো, আর আজকের ভিডিওটা ঠিক অন্যরকম। তাই তো চাইছি তোমরা ভিডিওটা পুরো দেখো, তাহলেই বুঝতে পারবে। আজকের ভিডিওটা তাদের জন্য যারা নাচ দেখতে ভালোবাসো, যারা নাচ করতে ভালোবাসো। আর তাদের জন্য যারা দুটোর একটাও কিছু পছন্দ করো না, তার জন্যই তোমরা ভিডিওটা পুরো দেখো, তোমাদের নাচ দেখে ভীষণ ভালো লাগবে। আর আমরা যেইখানে যাই সেইখানে কাউকে বসে থাকতে দিই না, আমরা সবাইকে নিয়ে নাচ করি, যাতে আমরা যদি আনন্দ পাই তারাও আনন্দ পাক নাচ করে। আর অনেকেই আছে বসে থাকে, কিন্তু আমরা বসে থাকতে দিইনি, সবাইকে নিয়েই নেচেছি। আর পিকনিক যাব আনন্দ করব না সেটা তো কখনোই হয় না। তাই তো খানিকের জন্য পিকনিকে গিয়ে সবাই মিলে ফুল মস্তি করে এসেছি, যাতে সবার একটা বছর মনে থাকে। তোমরা ভিডিওটা পুরো দেখো, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে। আর যারা চ্যানেলে নতুন দেখছো ভিডিওটা তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। যদিও তোমাদের ভিডিওটা ভালো না লেগে থাকে তাহলেও একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও তাহলে আমি যখনই যেরকম ভিডিও দেব তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর তোমরা আমার ভিডিও যত দেখবে আমার তত ভালো লাগবে তোমাদের ভিডিও দিতে। তো চলো তোমাদের আমি ভিডিওর মধ্যেই বলে দিই যে ভিডিওটা আমরা কোথায় করেছি। আমরা করেছি হুগলিতে। হুগলি অ্যাকোয়ামাইনা পার্ক আছে, তার থেকে অনেকটা এগিয়ে যেতে হবে। অনেক এগিয়ে গেলে অনেক বাগান পড়ে, সেই বাগানের মধ্যেই আমাদের এই পিকনিকটা হয়েছে। কারণ ওখানে আমাদের বাপের বাড়ি, ওখানে একটা দাদা জায়গা কিনেছে। তো জায়গা কেনার পরে ওখানে ঠিক করেছে যে আশেপাশে পুরো বাগান, তো ওখানে পিকনিকটা হবে। তাই এটা প্ল্যান করা হয়েছিল অনেক দিন ধরে। তো এটা অনেক দিন পরে সবার মতামত নিয়েই এখানে পিকনিকটা করা হয়েছে।
আরেকটা কথা তোমাদেরকে বলছি, কারা কারা নাচ করতে ভালোবাসো সেটা অবশ্যই কমেন্ট করে বলো। কারণ এখনকার দিনে বেশিরভাগ লোকই নাচ করতে ভালোবাসে। দেখবা নাচ করলে না মনের দিক দিয়ে একটা শান্তি আসে, যেটা আমার হয়। আমি নাচ করতে একদমই পারি না। দেখো আমার দিদিও চলে এসছে, এদিকে রান্না করছিল, রান্না করতে করতে নাচ করতে চলে এসছে। মানে আমি একদমই পারি না নাচ করতে, তাও আমি নাচ দেখলে থাকতে পারি না। কারণ নাচ করলে না ভেতর থেকে না ভীষণ একটা আনন্দ হয়, এটা আমার মনে হয়, আমার হয়। তোমাদের কেমন হয় জানি না ঠিক, কিন্তু আমার মনে হয় নাচ করলে না মনের ভেতর থেকে খুব একটা আনন্দ হয়, তাই নাচ দেখলে থাকা যায় না। তাই তো পিকনিক মানেই নাচ। আমরা পিকনিক করলে নাচ করি, বিয়েবাড়ি পড়লে নাচ করি। কেন বাঙালির নাচ না করলে ভালো লাগে না। বাঙালিদের মধ্যে নাচটা একদমই একটা ভালো জিনিস। জানি না এই ভিডিওটায় কপিরাইট পড়বে কি না, কিন্তু পড়লেও কিছু করার নাই। ভিডিওটা আমি কোনো মুহূর্তে ডিলিট করব না, কারণ এইটা আমার স্মৃতি, তার জন্যই আমি এটা ইউটিউবে দিয়ে রাখবো। কারণ যখনই আমার মনে থাকবে, মানে মনে পড়বে পিকনিকের কথা, আমি এতটা আনন্দ হয়েছে সবাই মিলে এক জায়গায় গেছি, তো তখনই আমি এই ভিডিওটা দেখতে পাবো। তার জন্য আমি এটা ইউটিউবে কপিরাইট দিলেও আমি এই ভিডিওটা ডিলিট করব না, কারণ এই স্মৃতিগুলো আগলে রাখার জন্য। কারণ ফোন থেকে ডিলিট করে দিতে হবে, কারণ বেশি ভিডিও রাখা যাবে না ফোনের মধ্যে। এবার তোমাদেরকে বলি যে সকালের টিফিনটা কী ছিল। তো আমাদের যে ওখানে পৌঁছাতে পৌঁছাতে 10টা 10-15 হয়ে গেছিলো, কারণ আমরা পিকনিকের জায়গাটা একদমই চিনতে পারিনি, কারণ অনেকটা ভিতরে ছিল রাস্তা থেকে, তার জন্য আমরা ঠিক বুঝতে পারিনি। ফোন করে করে তারপর জিজ্ঞেস করতে করতে গেছি। যাই হোক, যারা রান্না করবে তারা অনেকটা সকালে চলে গিয়েছিল, আমরা বেলাতে গেছিলাম। তো গিয়ে দেখি টিফিন যারা আরও আগে গেছিলো তাদের খাওয়া হয়ে গেছে। আর সকালে টিফিনটা ছিল লুচি, আলুর দম আর সাথে ছিল মিষ্টি। এবার তো সকালে টিফিনটা হয়ে গেল। সকালে টিফিন হয়ে যাওয়ার পরে সবাই একটু বসলাম, গল্প করলাম, কেন ওখানে তো সবাই সবাইকে চেনে না, তাই বসে সবাই সবার সাথে আলাপ করে নিলাম, আনন্দ করে নিলাম, বন্ধুত্ব করে নিলাম। এবার একটা কথা হলো যে আমরা নাচ করব। তো প্রথমে তারপরে দুজনকে বসানো হলো বক্সের ওখানে যে তোরা নাচের গান চালা, আমরা সবাই নাচতে যাব। কারণ পিকনিকে এসে আবার যে যার যেখানে চলে যাবে, এই স্মৃতিগুলোই থেকে যাবে। তো এই স্মৃতিগুলোই সবাই আগলে রাখবে, যার জন্য চল তোরা বক্সে ভালো ভালো গান চালা আর আমরা নেচে নিই, আনন্দ করে নিই। তারপর ওরা বক্স চালানোর দায়িত্ব ওদের, নাচার দায়িত্ব আমাদের।
আমরা সবাই আনন্দ করতে করতে হয়ে গেল দুপুর। তো দুপুরে রান্নার মেনু ছিল ডাল, আলুর চিপস, বাঁধাকপি, মাংস, চাটনি, পাঁপড় আর মিষ্টি। এটাই ছিল আমাদের দুপুরের মেনু।
रंग चढ़ा है, रंग चढ़ेगा, बैंड बजा है, बैंड बजेगा।
আমাদের খাওয়া দাওয়া হয়েছে প্রায় 3:30 নাগাদ, কারণ আমার তো আবার ওখান থেকে বাড়ি আসতে হবে, যার জন্য আমি প্রথমে বসে পড়েছিলাম। তো খাওয়া দাওয়া করে আমি, আমার ছেলে, আমার দিদির মেয়ে এরা মিলে আবার একটু চারদিক ঘুরে নিয়েছি। আর তোমরা তো আমার আগের সেই পিকনিকের ব্লগগুলোতে দেখেই নিয়েছো।
बैंड बजेगा, जश्न चला है, जश्न चलेगा।
আমরা পিকনিকের ওখান দিয়ে লাস্টে বেরিয়ে পড়লাম 4:30-এর সময়। 4:30-এর সময় আমরা তারপরে বাড়ির দিকে চলে আসলাম। তারপরে ওরা প্রায় শুনেছি সন্ধ্যের পরেই বাড়ি এসেছে, কারণ সব কিছু গুছিয়ে নিয়ে টিয়ে তারপরেই এসেছে। তারপরে এভাবেই দেখো আমাদের নাচ চলছে, মানে আনন্দর প্রায় শেষ নেই। কটা গানে নাচলাম, পুরো গান তোমাদের কাছে একদমই দিতে পারলাম না। তোমরা তো ভালো করেই জানো যে কপিরাইট দেয়, তাই যতটা পেরেছি ততটা তোমাদের কাছে দিয়ে দিলাম। আর আশা করছি তোমরা ভিডিওটা সবাই পুরো দেখবে। আর আনন্দ করতে কার না ভালো লাগে সেটা তো জানোই। এতটাই সবাই নাচে মগ্ন হয়ে যাচ্ছে যে আগেই বলেছি যে কাউকে বসে থাকতে দিচ্ছে না, মানে যাকেই বসতে দেখছে তাকেই নিয়ে চলে আসছে, নাচ করতে হবে। দেখো পিকনিকটা হচ্ছে আনন্দের জায়গায়, এখন করছে পিকনিক, তারপরে যে যার বাড়ি চলে যাবে, আর আবার কখন কার সাথে দেখা হবে, সবাই সবার সংসার নিয়ে ব্যস্ত। কখন কার সাথে দেখা হবে, কখন কী আনন্দ করবে, এরকম আনন্দ সবসময় হয় না কোনো একটা অকেশান ছাড়া। তাই আমার বাপের বাড়ির ওখানে সবাই যখন এরকম এক জায়গা হয় আর প্রচুর আনন্দ করে। আর সাথে এখন নতুন নতুন আমিও যোগদান দিয়ে দিয়েছি, কারণ মানুষের সংসার নিয়ে এখন আর মানুষ ব্যস্তর মধ্যে পারে না আনন্দ করতে। বেশিরভাগ লোকই ভুলে গেছে আনন্দ করা। কথাটা ঠিক বলেছি কি না ভুল বলেছি এইটা তোমরা ভালো করেই জানো। এখন সংসার ধর্ম করতে করতে মানুষ আনন্দটা ভুলে গেছে। তাই সবাইকে বলছি, যারা কোনো একটা অকেশন পাবে সবাই আনন্দ করো, মন খুলে আনন্দ করো। তারপরে আবার সংসার আমাদের করতেই হবে। সবাই সবার জীবন নিয়ে খুব ব্যস্ত।
তাই আমি মনে করি যে সবাই মন খুলে আনন্দ করো। যখনই ছোট ছোট অকেশন পাবে, যে কোনো অকেশন সবাই মিলে নাও। কে নাচবে না, কে লজ্জা পায় সেটা না, সবাইকে নিয়ে আনন্দ করো। আর সবাইকে নিয়ে আনন্দ করার দেখবে মজাটাই আলাদা। তাই আমি তোমাদেরকে বলছি, আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, আর আমার ভীষণ ভালো লাগবে। আর এরকম তোমাদেরও বলছি, ছোট ছোট অকেশনে আনন্দ করে দেখবে, খুব ভালো লাগে। কারণ আমাদের হচ্ছে সংসার সারা জীবন করতে হবে, আর যখনই আনন্দ সময় পাও আনন্দ করে নাও। কে কী ভাবলো না ভাবলো সেটা গায়ে মাখবে না। কেউ যদি অপছন্দ করে তাকেও চেষ্টা করবে এই নাচের মধ্যে নিয়ে আসতে। অনেক সময় কী হয় জানো তো, অনেকে নাচে না, সের জন্য নাচতে জানেও না, তাই সেটা অনুভব করতে পারে না। তাকে যখন নিয়ে আসবে এর মধ্যে, সে যখন নাচবে সেও দেখবে এটার আনন্দ নিতে শিখে যাবে। আমি কি কথাটা ঠিক বলেছি? অবশ্যই তোমরা কমেন্ট করো। আর ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানাবে, তাহলে আমার ভালো লাগবে। আর আমি তো ফুল আনন্দ করে নিয়েছি। এখন আমি যে কোনো অকেশন পেলেই আগেই নাচার জন্য রেডি থাকি, কারণ নাচতে হবে। আর কোনো সময় যদি আমি নাচতে নাও পারি, তো কেউ নাচলে তাকে উৎসাহ দিতে ভীষণ ভালো পারি আমি। এই ভিডিওটা দেওয়ার মানে হলো যে আমরা ভীষণ আনন্দ করেছি পিকনিকে গিয়ে, আর আগামী দিনেও যে কোনো অকেশনে ভীষণ আনন্দ করতে চাই। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে তাহলে বেশি বেশি করে শেয়ার করো। এখনও অনেক লোক আছে যারা লজ্জা পায়, আনন্দ করতে লজ্জা পায়, নাচতে লজ্জা পায়। তোমরা ফটো তোলো, ভিডিও করো, তার সাথে তোমরা নাচো। আর তোমাদেরকে একটা কথা বলছি, যেটা হলো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর ভিডিওটা লাইক করতে একদম ভুলবে না। আর ভিডিওটা পুরো তোমাদের গান দিয়ে দিতে পারলাম না, তোমরা তো জানোই এতে কপিরাইট পড়ে, আর এটা পড়লেও আমার কিছু করার নেই এখন। কিন্তু আমি চেয়েছি যে আনন্দ আমরাও করছি, তোমরাও করো, আর সবাইকে নিয়ে করো। আর কোনো অকেশন পড়লে মন খুলে নাচো। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা মিষ্টি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।